ভূপৃষ্ঠের চার ভাগের তিন ভাগ বা পঁচাত্তর পার্সেন্টই জল। এর মধ্যে সমুদ্র থেকে বিভিন্ন নদ নদী, বিভিন্ন জলাশয় থেকে বাংলাদেশের মানুষের মাছের আমিষের চাহিদা মেটানো হচ্ছে। বিস্ময়কর ব্যাপার হলো, আগেকার দিনে যেমন খালবিল, পুকুর, জলাশয়ে অনায়াসে মাছের পোনা পাওয়া যেত বা মাছ পাওয়া যেত, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেটা পুরোটা বিপরীত। বাণিজ্যিকভাবে চাষ করা মাছ দিয়ে বাংলাদেশের মানুষের আমিষের চাহিদা মেটানো হচ্ছে তা অনেকের জানা রয়েছে। কিন্তু আপনি জানেন কি, বাণিজ্যিকভাবে পুকুরে, জলাশয়ে বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়ে থাকে। দেশি মাগুর মাছ এবং দেশি শিং মাছ তার মধ্যে অন্যতম। প্রিয় দর্শক, তো চলুন দেরি না করে দেশি মাগুর মাছ এবং দেশি শিং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বাংলাদেশের প্রেক্ষাপটে দুই শ্রেণীর মাছ চাষ করা হয়ে থাকে। এক এক হচ্ছে ক্যাটফিশ, অপরটি হচ্ছে কার্প জাতীয় মাছ। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে অন্যতম হচ্ছে দেশি শিং এবং দেশি মাগুর মাছ চাষ সম্পর্কে। দর্শক, দেশি মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি ভালো মানের পুকুর নির্বাচন করতে হবে, যেখানে মাছ চাষ করা যায়। ওই উপযোগী মাছের পোনার পুকুর নির্বাচন করে দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন অনায়াসে। এবং কি শিং মাছের ক্ষেত্রে একই রূপ। দর্শক, এই দেশি মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে আপনার সৎ সর্বোচ্চ পুকুর হতে হবে আপনার আপনার যতটুকু পরিমাণ আয়তন আছে ততটুকু পরিমাণে আপনি মাছ চাষ করতে পারবেন। এবং দেশি মাগুর মাছ যদি আপনি এককভাবে চাষ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি পুকুরের গভীরতা বেঁধে এবং পুকুরের আপনার মাটির তলদেশ কেমন, তো সেটার উপর নির্ভর করে আপনি শতাংশ হারে আটশো থেকে বারোশো পিস মাছ চাষ করতে পারবেন, যেটা একক চাষের ক্ষেত্রে। এবং দেশি শিং মাছ চাষ করার ক্ষেত্রে শতাংশ হারে আপনার আটশো থেকে বারোশো পিস মাছ চাষ করতে পারবেন একক চাষের ক্ষেত্রে। এবং এই মাগুর মাছ এবং দেশি শিং মাছ চাষ করার ক্ষেত্রে একটি বেনিফিট হলো কি, আপনি যখন এগুলি পুকুরে চাষে দিবেন, আপনি অল্প জায়গায় অধিক ঘনত্বে চাষ করতে পারবেন। কারণ আপনারা জানেন, কার্প জাতীয় মাছ বা সাদা মাছ বা আপনার বাংলা মাছ এগুলি চাষের ক্ষেত্রে অনেকটা জায়গা লাগে এবং দেশি শিং, দেশি মাগুর মাছ চাষ করতে এগুলি অনেকটা জায়গা কম লাগে, অর্থাৎ অল্প জায়গার মধ্যেও এগুলি অধিক ঘনত্বে চাষ করা যায়। দর্শক, আমি আপনাকে নির্বাচন করতে বলবো দশ থেকে চল্লিশ শতাংশ পুকুর হলে সব থেকে ভালো হয় দেশি শিং এবং মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে। এবং মাছ চাষ করার পূর্বে আপনাকে অবশ্যই পুকুর প্রস্তুত করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে পুকুর পাড়ে ইঁদুরের গর্ত, কুচে গর্ত বা কাঁকড়ার গর্ত থাকলে সেগুলি অবশ্যই বন্ধ রাখতে হবে। তা না হলে মাছগুলো অন্যত্র বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনার লসের সম্ভাবনা হওয়ার বেশি থাকবে। এবং দেশি মাগুর মাছ চাষের ক্ষেত্রে পুকুরের তলদেশের মাটি এঁটেল বা দোআঁশ হলে সব থেকে ভালো। এবং পুকুরটি অতি অবশ্যই হতে হবে আপনার ময়লা আবর্জনা মুক্ত এবং পুকুর অবশ্যই হতে হবে আপনার ঢালপালা এবং অতিরিক্ত পাতার সংমিশ্রণ ছাড়া। দর্শক, এই মাগুর মাছ চাষ করতে হলে আপনার এই পুকুরের গড় গভীরতা হতে হবে আপনার পাঁচ থেকে ছয় ফিট। এরকম হলে পুকুরের আদর্শ পরিবেশ বিরাজ করবে। যদি আপনি প্রাথমিকভাবে এগুলি চাষ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পুকুর প্রস্তুতি করার ক্ষেত্রে শতাংশ হারে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে এবং পঞ্চাশ গ্রাম ইউরিয়া, আপনার একশো গ্রাম টিএসপি সমস্ত পুকুরে ছিটিয়ে পানি নামানোর দুই থেকে তিন দিন পর মাছের পোনা ছাড়তে হবে।
দর্শক, এই মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি বেনিফিট দিক হলো, এই মাগুর মাছ এবং দেশি শিং মাছ এগুলির রোগবালাই খুবই কম এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। যেগুলি দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা, এই মাছের পোনাগুলি আমাদের কাছেই অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এক থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি সাইজের শিং মাগুর মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি পুকুর থেকে মাছের পোনাগুলি কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি মাগুর এবং দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই এই মাছের পোনাগুলি ডেলিভারি দেওয়া হবে অক্সিজেন ড্রামের মাধ্যমে। আপনি যে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে বা প্রত্যন্ত অঞ্চল থেকে যদি অর্ডার করেন, ইনশাল্লাহ আপনাদের গন্তব্য অনুযায়ী এই মাছের পোনাগুলি অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবে। দর্শক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অর্থাৎ আপনি যদি দেশি শিং মাগুর মাছের পোনাগুলি চাষে আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, যিনি আজিজুল হক। মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।